আসসালামু আলাইকুম প্রিয় মুসলমান ও ভাই বোনেরা, আপনাদের জীবনে এমন অনেক সমস্যা হয়ে থাকে এবং অনেক দুশ্চিন্তা হয়ে থাকে যা থেকে আপনারা কখনো বের হয়ে আসতে পারেন না। দিন রাত চব্বিশ ঘন্টা আপনাদের মনে একটা দুশ্চিন্তা থেকেই থাকে। তাহলে আমি আপনাদেরকে বলবো সকাল সন্ধ্যা তিনবার এই দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজনি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরি রিজাল। এই দোয়াটি ফজিলত অনেক। আপনার মনে যত দুশ্চিন্তা আছে, পেরেশানি আছে, আল্লাহ তাআলা দূর করে দিবেন। সকল দুশ্চিন্তা পেরেশানি মুক্তির জন্য আপনি এই আমলটি করতে পারেন। এই আমলটি দ্বারা আপনার জীবনে সকল দুশ্চিন্তা দূর হয়ে মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। প্রিয় সকল মুসলমান ও ভাই বোনেরা, আজকাল আমাদের সমাজে নানা ধরনের পেরেশানি হয়ে থাকে, নানা ধরনের জুলুম হয়ে থাকে, নানা ধরনের দুশ্চিন্তা মনের ভিতর বাস করে। এই সকল থেকে পানাহারের জন্য সকাল সন্ধ্যা এই দোয়াটি আপনারা পাঠ করুন, তিনবার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হামদি ওয়াল হাজনি আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতি দাইনি ওয়া কাহরি রিজাল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হামদি ওয়াল হাজনি আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতি দাইনি ওয়া কাহরি রিজাল। এই দোয়াটি অনেক পরীক্ষিত একটি দোয়া এবং পবিত্র হজ করার সময় এই দোয়াটি বেশি বেশি পড়ানো হয়, যাতে মানুষ দুশ্চিন্তা থেকে, পেরেশানি থেকে দূর হয়ে থাকতে পারে এবং আল্লাহর ইবাদতে মশগুল থাকতে পারে। তাই সব প্রিয় সকল মুসলমান ভাই বোনদের বলবো, আপনারা সকাল সন্ধ্যা এই আমলটি করবেন, ইনশাআল্লাহ আপনাদের সকল পেরেশানি দুশ্চিন্তা দূর হয়ে যাবে। এটা অনেক প্রমাণিত, আমি এটা ফল পেয়েছি।